নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করার রয়েছে। সেই বিষয়টা নিয়ে সবশেষে তোমাদের মতামতও জানতে চাইবো যে এটা ঠিক ঠিক হবে নাকি ভুল হবে, সেটা নিয়েও তোমরা বলবে। তো বিষয়টা কি, সেটা হচ্ছে প্রথম থেকে শুরু থেকে বলি। আজকের দিনে দাঁড়িয়ে খবর কিন্তু আজকেই দিয়েছিলাম যে রিয়েল কাশ্মীর এফসি দলে আই লিগের যে দলটা রয়েছে সেই দলে কিন্তু মোহনবাগান দলের রিজার্ভ টিমের গোলকিপার সাহেদ জাহিদ বাকারিকে পাঠিয়ে দেওয়া হয়েছে লোন ডিলে খেলার জন্য। মানে এই সিজনে তিনি লোন ডিলে খেলবে রিয়েল কাশ্মীর দলের হয়ে, সেখানে সিজন শেষ হলে আবার তিনি ফিরে আসবেন। তো বিষয়টা হচ্ছে এই যে ডিলটা, এটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট খুবই খুবই ভালো একটা কাজ করেছে। এরকম কাজ কিন্তু আরও দু থেকে তিনটে প্লেয়ারের ওপর করা উচিত, বা দুটো থেকে তিনটে প্লেয়ারকে নিয়েও করা উচিত। সাহেদ জাহিদ বাকারি সেইভাবে তো সুযোগ পাচ্ছিল না, এবার যদি অন্য কোনো দলের হয়ে তাকে লোন ডিলে পাঠানো হয় সেখানে তো সুযোগ পাবে, রিয়েল কাশ্মীর দলের হয়েও অবশ্যই সুযোগ পাবে তো, এবং I league খেলবে। তো ইয়ং ফুটবলার হিসেবে রিয়েল কাশ্মীর দলের হয়ে I league খেলবে, অভিজ্ঞতা বাড়বে, তারপর আবার মোহনবাগান দলে ফিরে আসবে, তখন কিন্তু আইএসএল খেলার মতো এক্সপিরিয়েন্স চলে আসবে। তো এই কাজটা কিন্তু ঠিকঠাক করেছে। ঠিক এমনই ঠিক এমনই কিন্তু আরও দুটো প্লেয়ারের ওপর এই জিনিসটা করা উচিত, এই লোন ডিল করা উচিত। তাহলে কিন্তু মোহনবাগান দলের জন্য ভালো এবং ইন্ডিয়ান ফুটবল দলের জন্যও কিন্তু খুব ভালো হবে। সেটা কি? সেটা হচ্ছে টাইসন সিং এবং Suhel Bhat, এই দুজনকেও কিন্তু আমার মনে হয় যে অন্য কোনো দলে লোন ডিলে পাঠালে খুব ভালো হয়। কেন এই কথা বলছি, হয়তো অনেকের এই মতের সাথে মত নাও মিলতে পারে এই বিষয়টার মধ্যে। টাইসন সিং এবং Suhel Bhat, Taison Singh তো মোটামুটি সেইভাবে সুযোগই পাচ্ছে না মেন টিমের হয়েও, মেন টিমের হয়ে তো সুযোগ পায়নি এখনও, রিজার্ভ টিমের হয়ে খেলে, কিন্তু রিজার্ভ টিমের যখন টুর্নামেন্ট থাকবে তখন খেলবে, তাছাড়া বাদ বাকি সময় তো খেলতে পারবে না। Suhel Bhat অবশ্যই আইএসএলের জন্য রেজিস্টার করানো হয়েছে, খুব ভালো কথা, কিন্তু তাকে কিন্তু সময় দেওয়া হচ্ছে না বা সময় দিতে পারছে না, আর অপশনও নেই, কারণ যেখানে জামি ম্যাকলারেন, জ্যাসন কামিন্সের মতো দুটো স্ট্রাইকার রয়েছে, দিমিত্রি পেট্রাটাস রয়েছে, এরা থাকার পর কি করে Suhel Bhat সুযোগ পাবে, এটা তো স্বাভাবিক একটা কথা। তাই আমার মনে হয় যে এই সমস্ত প্লেয়ারদের এই রিজার্ভ বেঞ্চে বসিয়ে রেখে লাভ নেই, বরং এদের ফিউচারই কিন্তু অনেকটা বাজে এফেক্ট পড়বে। যেরকম আমরা সুমিত রাঠির বিষয়টা দেখছি, সুমিত রাঠিকে ওই রিজার্ভ বেঞ্চে বসে বসিয়ে থাকতে থাকতে সেই সুমিত রাঠি, আগের সুমিত রাঠি কিন্তু আর নেই। এবার যদি সুমিত রাঠি অন্য কোনো দলে লোন ডিলে যেত, সেখানে সুযোগ পেত, গেম গেম টাইমের মধ্যে থাকতো, আরও নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করতো এবং এখন এই সময়ে এসে হয়তো ভালো প্লেয়ার হয়ে যেত, কিন্তু ওই রিজার্ভ টিমে বসে থাকতে থাকতে তার পুরো ফিউচারটাই কিন্তু এখন পুরো তলানিতে চলে গেছে। তাই আমরা চাই না যে টাইসন সিং, Suhel ভাটের মতো প্লেয়াররা এই রিজার্ভ টিমে বসে একদম ছোট টুর্নামেন্ট খেলুক, তারা আই লিগের কোনো দলে লোন দিলে যাক, সেখানে খেলুক, সেখানে গেম টাইম পাবে এবং I league খেললে পারে, I league খেলার অভিজ্ঞতা তো হচ্ছে, তার পাশাপাশি আইএসএল থেকেও অন্যান্য দলের নজর পড়বে বা মোহনবাগান দলই কিন্তু এই সমস্ত প্লেয়ারদের আবার নিয়ে এসে প্রথম একাদশে রাখবে। তো এই জিনিসগুলো এই দুটো প্লেয়ারের ক্ষেত্রে করলেও আমার মনে হয় খুবই ভালো হয়। মানে লোন দিলে অন্য কোনো দলে গেলে সেখানে গেম টাইম তো পাবে, মেন হচ্ছে একটা প্লেয়ারের দরকার হচ্ছে গেম টাইম। সেই প্লেয়ারটার মধ্যে পোটেনশিয়াল আছে কি না আছে, সে গেম টাইম পেলে সে কিন্তু বুঝিয়ে দেবে, দেখিয়ে দেবে। তো ধরো এখন Taison Singh, Suhel Bhat game time পাচ্ছেই না, তাহলে কি করে সে দেখাবে, তারা দেখাবে যে তাদের মধ্যে পোটেনশিয়াল আছে? তো তাদেরকে বসিয়ে রেখেই মোটামুটি তাদের ফিউচার আর কি নষ্ট হয়ে যাবে, এটা আমার মনে হয়। তো মোহনবাগান ম্যানেজমেন্ট যেরকম ওই গোলকিপারটার ক্ষেত্রে লোন ডিল করেছে, তেমন এই দুটো প্লেয়ারের ক্ষেত্রেও লোন ডিল করালে খুব ভালো হয়। সেটা মোহনবাগান দলের জন্য ভবিষ্যতে ভালো হবে, ইন্ডিয়ান ফুটবলের জন্য খুব ভালো হবে। কারণ তখন হয়তো এখন লোন দিলে অন্য দলে যাবে, সেখানে গেম টাইম পাবে, সেখানে ভালো খেললে তো সেই মোহনবাগান দলেই আবার ফিরে আসবে। মোহনবাগান দলের কোচ তখন কিন্তু বাধ্য হবেন তাকে খেলাতে, প্রথম প্লেইং ইলেভেনে রাখতে। আর Suhel Bhat, Taison সিংয়ের মতো প্লেয়াররা, বিশেষ করে Suhel Bhat যদি একটা ইন্ডিয়ান স্ট্রাইকার ভালো খেলে তাহলে কাদের লাভ? তাহলে ইন্ডিয়ান ফুটবলের লাভ। আমাদের ওই বিদেশি স্ট্রাইকারের দিকে নজর আশা করে থাকতে হবে না। তো এগুলো বোঝার জিনিস রয়েছে। আমরা তো শুধুমাত্র এই বিষয়গুলো ফ্যান হিসেবে বলতে পারি, কিন্তু ম্যানেজমেন্ট আরও ভালো বুঝতে পারে। তো যদি এই দুটো প্লেয়ারের ক্ষেত্রেও এই বিষয়টা হয় তাহলে কেমন হয়, মানে লোন ডিল যদি করে, সেটা তোমাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আমি ঠিক বললাম নাকি ভুল বললাম সেটা নিয়েও কিন্তু কমেন্ট বক্সে জানিও। জানি অনেকের সাথে এই বিষয়টা নিয়ে মতে মিলবে না, তবুও তোমাদের মতামতটা কিন্তু জানিও।